কালকে রাতের কঠিন পরিস্থিতির মধ্যে আমার এই ছোট্ট নয় মাসের মেয়েটা আমাকে যে এতটা হেল্প করবে সত্যি আমি না একটু হলেও ভাবিনি। Good morning everyone, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমরা এখন পুরাতন ঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকালে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর এই যে এইটা দেখো রুদ্র কিনে এনেছিল ঋতুর জন্য, সে সেটা এখানে টাঙিয়ে দিয়েছে। ও যেহেতু নিয়ে খেলে না তো ওখানে টাঙানো আছে। আর আমার রান্না বান্না হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট করে চান টান করে পুজো করা হয়ে গেছে। এখন দেখো পান্তা ভাত ছিল কালকে, তো সেই পান্তা ভাত রুদ্র ফুরুলি এনেছিল, তো ফুরুলি দিয়ে পেঁয়াজ দিয়ে এখন পান্তা ভাত খাচ্ছি। আর অল্প করে একটু চানাচুরও দিয়েছি। তো শীতকাল এই সরি গরমকালে এইরকম খাবার তো ভালোই লাগে। তারপরে একেবারে দেখা করছি বিকালবেলা। তো ঋতুকে এখানে দেখো সুজি করিয়েছি, তো সুজি করে ওকে খাইয়ে দেবো। তো তাই জন্য মানে এখন ঠান্ডা হতে দিয়েছি সুজিটা। আর ওকে খাওয়ানোর পরে ওর ঠাকমা ওকে নিয়ে চলে গেছে হচ্ছে ঘুরতে। আর এখানটা দেখো আমি এখন রান্না করবো বলে বসেছি। তো এই যে সোয়াবিন রান্না হবে, তো মিনি সোয়াবিন আছে এগুলো, তো সেগুলোকে ভিজাতে দিয়েছি। তো অনেকটাই হয়ে গেছে, হাফ দিলেই ভালো হতো, তবে অনেকটাই করে ফেললাম, তাই জন্য অল্প করে আলু দিয়েছি। তো আদা রসুন পেঁয়াজ দিয়ে যেরকমভাবে করা হয়, তো প্রথমে সোয়াবিনটা ভেজে নিচ্ছি। তো যেভাবে আমি সোয়াবিন রান্না করি তোমরা তো সবাই জানো, তো আজকে আর ডিটেলে বললাম না। তো সোয়াবিনটা রান্না করেছিলাম, রাত্রে খেয়েছিলাম, রুদ্র আসতে টিফিনেও খেতে দিয়েছিলাম ওকে, আমিও টিফিনে খেয়েছিলাম। রাত্রিরে খাওয়া দাওয়া করে ও যখন শুয়েছিল ও তখন বলছিল যে ওর একটু শরীরটা খারাপ লাগছে, মানে মাথাটা যেন মনে হয় ধরে আছে। তো তারপরে মানে আমি মানে কল্পনাও করতে পারিনি যে সেই অসুখটা আবারও ফিরে আসবে, তো যেটা ওর আগে হতো আর কি। তো হঠাৎ করে দু বছর পরে ওর কিন্তু আবার কালকে মানে সেই জিনিসটা হয়েছিল। তো তো আমি একাই সামলেছি, কারণ ওই ঘরে তো আমি একাই থাকি। তার উপরে ঋতু উঠে পড়েছিল, তো একটা বাচ্চা মানে দু ধরতে পারো দুটো বাচ্চার মতো, মানে ওর তো তখন কোনো জ্ঞান থাকে না ওরকমটা হলে। ওকে সামলানো তার প্লাস ঋতুকে সামলানো নিয়ে মানে প্রচণ্ড পরিমাণে আমার এ হয়ে গেছে আর কি। কালকে মানে কি বলবো তোমাদেরকে, কালকে হচ্ছে সোমবার ছিল, তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন যখন ভয়েসটা দিচ্ছি, তো তাই কালকে কালকে করছি আর কি। তো আমি কল্পনাও করতে পারিনি, স্বপ্নেও ভাবিনি যে ওরকমটা আবার হতে পারে। তো মানে একদম পুরোপুরি কোনো সিমটম ছিল না, পুরোপুরি ভালো, ওর কোনো রকম মানে যাবতীয় যা খেত মানে হজম হয়ে যেত। বেসিক্যালি ওটা গ্যাস থেকে হয়ে থাকে, তো গ্যাসটা হয়েছে ও বুঝতেও পারেনি। তো একটু যদি গ্যাসের ওষুধটা খেত, এটা এটা ওটা খাচ্ছে কদিন ধরে, তো রিচ খাওয়া দাওয়ার জন্যই গরমকাল যেহেতু পড়েছে তাই জন্যই ওইটা আবার হলো আর কি। তো ভীষণই মানে টেনশনের মধ্যে আছি যে কী করবো, একটা ছোটো বাচ্চাকে নিয়ে এই অবস্থায় ওর ওর এরকম শরীর খারাপ হয়ে গেল ফট করে।
তো একা তো সামলানোটা তো বাদ দাও, ওটা তো কোনো ব্যাপার না, সামলে নিলাম আর কি। তো ঋতু আবার খুব সাপোর্ট করেছে আমাকে কালকে। ঋতু আমার ওই ছোট্ট একটা নয় দশ মাসের মেয়ে, ও যে এতটা পরিমাণে বুঝদার, মানে তোমাদেরকে কি বলবো। ওই টাইমটায় ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল। তো উঠে পড়ার পরে আমি যখন ওকে বললাম যে তুমি একটু বসো, বাবাকে আমি একটু দেখি, বাবাকে বাবার তো শরীর খারাপ, তুমি একটু বসো, ও কিন্তু চুপ করে বসেছিল। ওর বাবাকে, ওর বাবা বমি করেছে, সে বমিটা মানে পরিষ্কার করে দিয়ে ওকে যখন ওর বাবাকে যখন ধরে শুইয়ে রাখল, শুইয়ে দিলাম ঘুমানোর জন্য, তারপরে গিয়ে কিন্তু ঋতু একটু কান্না করছিল, তারপরে ও ব্রেস্ট ফিডিং করে ঘুমিয়ে পড়েছে। তো কালকে রাত্রির একটার সময় এরকমটা হয়েছে। তো ভীষণই টেনশানে আছি এখনও অবধি। তো মানে সারা দিনটা যে কীভাবে কী যাচ্ছে তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই জন্য আজকে দেখো একদম সিম্পল রান্নাবান্না করছি, যেটা খেলে কোনো হজমের প্রবলেম হবে না। পাতলা করে একদম ডাল করব, ভাত করেছি, পেঁপে সেদ্ধ দিয়েছি। আর এখানটায় দেখো উচ্ছেগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখছি, উচ্ছেগুলোকে ভাজবো, আর ভাজবো হচ্ছে ঢ্যাঁড়স। আর বেলায় পটল ভেজেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমাদের জন্য তরকারি করলাম, তোমরা প্রথমেই দেখতে পেলে। তো আজকে যেহেতু জয় মঙ্গলবার, সেটা তো আমরা করি, তো তাই জন্য তরকারি করলাম। আমি মুড়ি খেয়ে নেবো, ওর মায়ের জন্য কটা রুটি করে দেবো। তো এই রান্নাবান্না আজকে করবো। তো বেশি কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না, এই কথাগুলো বললাম। তো মানে তোমরাই বলো না এখন কি করার আছে, মানে কিছুই বুঝতে পারছি না যে হঠাৎ করে ওরকমটা আবার হয়ে গেল। তো ভীষণই টেনশানে আছি, জানি না পরে কী হবে। তো যাই হোক, ওসব ভেবে টেনশান করে তো আর বেশি লাভ নেই, কারণ আমার জীবনটাই এরকম, কী আর বলবো তোমাদেরকে, এরকমটা হতেই থাকে মাঝে মধ্যে। তো ভেবেছিলাম সবটাই ঠিক হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তো আমার মানতও করা আছে, মায়ের কাছে পুজো দেবো, তো সেটা এখন সম্ভব নয়, ওর আগে পুরোপুরি জিনিসটা ভালো হোক। তো ভেবেছিলাম এই এই বছরে দেবো নয়, পরের বছরে দেবো, কারণ এই বছরে ঋতু খুবই ছোটো, ওকে নিয়ে সম্ভব নয়, তো তাই জন্যই পরের বছরে দেবে ভেবেছিলাম। তো আশা করছি মা আর এই মানে এই এটা আর হতে দেবে না, ওকে ভালো রাখবে, সুস্থ রাখবে। তো দেখো এখন শুয়ে আছে, তো নাম খেতে দিয়েছি, খায়নি অনেকক্ষণ থেকে। আর এখানটা দেখো ফোন নিয়ে শুয়ে আছে ঠিকই, কিন্তু ওর গা হাত পা খুবই ব্যথা, জিভটাও কেটে গিয়েছে।